হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে ফুলের মেলা, কিন্তু গতকাল রাতে মেলা শেষ হয়ে গেছে। আর পাশেই এই বিল্ডিংটাই আমাদের কোয়ার্টার। আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে আমাদের কোয়ার্টার। আমাদের কোয়ার্টারের ঠিক সামনেই মেলাটা হচ্ছে, মানে মেলাটা হচ্ছিল, আজ তো শেষ হয়ে গেছে মেলা। তো চলো ফুলের মেলার ভেতরের দৃশ্যটা কেমন হয়েছে এখন সেটা দেখি, আর তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করব। বেশ কিছুদিন থেকে, মানে যবে থেকে ফুলের মেলা শুরু হয়েছে তবে থেকেই আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারি। তার কারণ হচ্ছে এই ফুলের মেলাতে অনেকেই এসছে যারা আমার স্কুল ফ্রেন্ডস, আমার শ্বশুরবাড়ির রিলেটিভস আর শ্বশুরবাড়ির লোকজনরা, বাবার বাড়ির লোকজনেরা। তো তাদের দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম আর অনেক ব্যস্ত হয়ে গেছিলাম, যার জন্য আমি অ্যাক্টিভ থাকতে পারিনি সোশ্যাল মিডিয়ায়, আর কোনো ফটোও তুলতে পারিনি এত সুন্দর একটা মেলাতে। এখন আমার এরকম মনে হচ্ছে মেলাটা আর কটা দিন থেকে গেলেই পারতো, সবার সাথে আর কিছুদিন সময় কাটাতে পারতাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।